হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাসায় ছোট্ট একটা get together রেখেছিলাম সব আত্মীয় স্বজন মিলে। তো কিছু কিছু জিনিস দেখাচ্ছি, কিছু কিছু জিনিস দেখানোর মানে ভিডিও করিনি। এখানে আমার খালা, বোন, আমার ভাবিরা সবাই মিলে কাজ করছে। সব কিছু রেডি টেডি করার জন্য ওনারা অনেক হেল্প করেছে। রান্না করেছে আমার বোন, আমার ভাবি, আর বাকি যত কাজ সবাই মিলে ঝিলেই আমরা করেছি। তো এই হচ্ছে আমাদের গেট টুগেদারের আইটেম। আপু অবশ্য সব কিছু রেডি করে আমাদের যত ভাইয়েরা, মামারা সবাই একসাথে বসেছে, ওনাদের দিচ্ছিল। আর আমরা রেডি টেডি করে দিচ্ছিলাম ওই টেবিলে। আর এখানে আপু রেডি করছে। আর এই তো আমাদের ছোট্ট একটা get together. আর এখানে করেছিলাম আমরা মুরগি বিরিয়ানি, মানে বিরিয়ানি আলাদা, মুরগি আলাদা, এভাবে করেছিলাম। সাথে ডিম রেখেছিলাম, আর সালাদ তো আছেই। শুকনা খাবার ছিল। আর আমি জর্দা রান্না করেছিলাম। জর্দার ভিডিওটা আমি এখানে দিইনি, অবশ্য জর্দার ভিডিওটা আমি তেমনভাবে করিই নি, এজন্য দিইনি। আমি স্টোরিতে দিয়েছিলাম। যাই হোক, আমি কিন্তু অনেক সুন্দর জর্দা রান্না করেছি। জর্দা কিন্তু আমি রান্না করেছিলাম, এটার ক্রেডিট আমি অবশ্য কাউকে দিব না। যাই হোক, আমার সব রান্নাই অনেক মজা ছিল। আমার ভাবি প্লেটে দিচ্ছিল, আর আমার বোন মুরগির মাংস দিয়ে দিয়ে রেডি করে দিচ্ছিল, বাকিগুলো আমি দিচ্ছিলাম। দিয়ে আমি টেবিলে অলরেডি দিয়ে দিচ্ছিলাম। আর সবাই মানে ব্যস্ত ছিল, যেহেতু দুপুরের সময় সবাই চলে আসছে। এটা কিন্তু কোনো মানে কোনো অনুষ্ঠানের না, জাস্ট এমনি একটা get together, সবার সাথে দেখা হলো, আত্মীয় স্বজনের সাথে ভালো লাগলো, এই আর কি। তো সব কিছু টেবিলে দেওয়া শেষ, সবার এখন খাবার পালা। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।